হাসপাতাল চত্বরে পাঁচিল তৈরি হতেই রাস্তার দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ উঠল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিরুদ্ধে। এই ঘটনার জেরে গাজল ব্লকের শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের তুলসীডাঙ্গা গ্রামের 400-রও বেশি পরিবারের কয়েক হাজার মানুষ সমস্যায় পড়েছেন। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, তাদেরকে প্রায় 2 কিলোমিটার কাদামাটির বেহাল রাস্তা ঘুরপথে ওই হাসপাতালে পৌঁছতে হচ্ছে। শুধু তাই নয়, ওই গাজল হাসপাতালের রাস্তা ব্যবহার করে প্রত্যেকদিন স্কুল কলেজ যাতায়াত করত পড়ুয়ারা। ব্যবসায়ী থেকে কৃষক ও সাধারণ মানুষ প্রত্যেকেই এই রাস্তা দিয়ে শর্টকাটে যাতায়াত করতে পারতেন। কিন্তু কয়েকদিন আগেই বিশাল সীমানা পাঁচিল দিয়ে তুলসীডাঙ্গা গ্রামের যাতায়াতের শর্টকাট রুটের রাস্তাটি বন্ধ করে দিয়েছে গাজল স্টেট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ বলে অভিযোগ। ওই সরকারি হাসপাতালের একপাশের রাস্তার নতুন করে চালুর দাবিতেই শুক্রবার বিক্ষোভ দেখান স্থানীয় গ্রামের শতাধিক বাসিন্দা। পাশাপাশি এ ব্যাপারে গাজল থানা, ব্লক এবং জেলা প্রশাসনকে গণস্বাক্ষর সম্মিলিত লিখিত অভিযোগ জানিয়েছেন বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজ্য স্বাস্থ্য দপ্তরের উদ্যোগেই কয়েক বছর আগেই গাজল গ্রামীণ হাসপাতালকে স্টেট জেনারেল হাসপাতালে রূপান্তরিত করা হয়। এরপর এখানকার পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু করে প্রশাসন। এই হাসপাতালের মেন গেট ছাড়াও একপাশের রাস্তা দিয়ে তুলসীডাঙ্গা গ্রামের প্রায় 400 পরিবারের কয়েক হাজার মানুষ যাতায়াত করতেন। আচমকাই হাসপাতাল কর্তৃপক্ষ সেই গ্রামের বাসিন্দাদের জন্য রাস্তাটি সীমানা পাঁচিল তুলে বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ, যার ফলে এই সীমানা পাঁচিলের পাশে থাকা শতাধিক পরিবারগুলি হাতের নাগালে হাসপাতাল থেকেও মুহূর্তের মধ্যে মুমূর্ষু রোগী নিয়ে পৌঁছতে পারছেন না। হাসপাতালের একপাশের রাস্তা ব্যবহার করে অসংখ্য স্কুল পড়ুয়া থেকে অফিস যাত্রী ও ব্যবসায়ীরা যাতায়াত করতেন। তাদের এখন ঘুরপথে কাদামাটির রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে। এই বেহাল রাস্তার জন্য গ্রামে টোটো, অ্যাম্বুলেন্সের মতন কোনো গাড়ি প্রবেশ করে না। পাশাপাশি সীমানা পাঁচিলের পাশে থাকা অসংখ্য ওষুধ খাবারের দোকানগুলিও কার্যত বন্ধের মুখে পড়েছে।
যতদিন ধরে বাস করছি তো এইখান দিয়ে আমাদের যাওয়া আসা, আমাদের আর কোনো রাস্তা নাই। আমাদের এই হসপিটালের এখান দিয়েই যাওয়া আসা। তো তখন ফাঁকা ছিল, আর হঠাৎ করে এরকম পাঁচিল দিল, কিন্তু ডাক্তার বলেছিল যে আপনাদের আমি গ্রামবাসীর জন্য আমি গেট দিব, দিয়েও ছিল। এবার হঠাৎ করে কি হলো না হলো গেট বন্ধ করে দিয়েছে। তো আমরা এখন এই যে সমস্যায় পড়ে গেছি।
কাকে আগে জানিয়েছেন বিষয়টা?
বিষয়টা তো আমরা গ্রামবাসী
ডিএমকে জানিয়ে
জানানো হয়েছে, ডিএমও এসেছিল, তো ডিএমকেও বলা হয়েছে, বলছে আমার অফিসে যাবেন, তখন ওখানে কথা শুনবো। ওখানেও যাওয়া হয়েছে, কিন্তু এই তো কিছুই তো এখন কিভাবে অনেক দূর ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে।
এখন কিভাবে যাতায়াত করছে?
অনেক।
কতটা পরিবার ঘুরে
এখানে?
আমাদের মোটামুটি 400 জন, মানে 400 বাড়ি আছে, এখান দিয়েই সব যাতায়াত আমাদের।
মানে এখন কি আপনারা খাঁচাবন্দি হয়ে গেছেন মনে করেন?
একদম খাঁচা।
এটা দিয়ে আমরা চলাফেরা করি। এখন হঠাৎ করে রাস্তায় এসে বন্ধ করে দিয়েছে বা ছিল। এখন আমরা এমন সমস্যায়, একটা ডেলিভারি কেস হলে বা ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যেতে পারছি না। আমাদের কাদা জল সব পেরিয়ে 2 কিলোমিটার দিয়ে আমাদের যেতে হয় ছোট ছোট বাচ্চা নিয়ে, এবং ডেলিভারি রুগী হলে আমরা নিতে পারছি না, খাটে করে নিয়ে যেতে হয়।
আপনাদের এই গ্রামের রাস্তায় কি গাড়ি ঢুকে?
গ্রামের রাস্তা ঢুকে, ওই দিক দিয়ে ঢুকে।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি খুব খারাপ।
বর্ষার দিনে এমনিতেই রাস্তাটা অন্য অসুবিধা থাকে, তার মধ্যেও এটা রাস্তা অনেক দিনের রাস্তা, আমরা বাস করছি অনেক দিন থেকে, এখানে অনেক লোকজন যাওয়া আসা করে।
যাওয়া আসা করে।
হ্যাঁ, কিন্তু এই যে কিছুদিন থেকে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে। এমনকি বাচ্চারা স্কুলও যেতে পারছে না। ছোট ছোট বাচ্চারা স্কুল যাবে কি সুবিধা অসুবিধা মানুষের তো হতেই পারে, কিন্তু যাওয়া আসা করা যাচ্ছে না। 1-1.5 কিলোমিটার ঘুরে যাওয়া আসা করতে হয়।
আগে কোনটা দিয়ে যেতেন?
আগে এটা দিয়ে যেতাম আমরা সবাই, এখানে 300-400 ঘর পরিবার আছে, সবাই এটা দিয়েই যাওয়া আসা করি।
প্রশাসনের কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, এর আগে জানানো হয়েছিল।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আগে যেরকম রাস্তা এখানে ছিল, এই রাস্তাটা যেন আমাদের দেওয়া হয়।
এই বিষয়টা আমাদের মাননীয় ডিএম সাহেবের অর্ডারে উনি যেটা বলেছে সেই অনুযায়ী কাজ করা হয়েছে। তারপর এডিএম সাহেব এসেছিলেন, উনিও এডিএম হেলথ, উনিও এসে বলছেন না, কোনো গেট হবে না, এবং গ্রামবাসীর সামনেই ওটা বন্ধ করা হয়েছে। এবং মোটামুটি পাঁচিল কাজ প্রায় সম্পূর্ণ, যেটুকু অর্ডার ছিল 420 মিটার সেটুকু হয়ে গেছে, কালারও হয়ে গেছে এবং কিছু তার কাটাও দেওয়া হচ্ছে, ওরা ওনাদের নির্দেশে করা হচ্ছে। এখানে গ্রামবাসী মনে করেন গ্রামবাসী অসুবিধা হওয়ার কথা না, অসুবিধা হওয়ার কথা যারা কিছু রুজি রোজগার করছে, চার পাঁচটা দোকান, তাদেরই ক্ষতি হচ্ছে, গ্রামবাসী কোনো ক্ষতি হচ্ছে না।
মেডিকেল কলেজে যেমন আমরা দেখতে পেয়েছি বিকল্প দরজা আছে যাতায়াত করার জন্য, গেট আছে।
মেডিকেল কলেজে কি হয়, মেডিকেল কলেজে মনে করেন ওখানে তো সত্যি কথা বলতে কি ওটা পাড়াগাঁ না, ওটা একটা শহরের লেগে, ওখানে অত ধুরজামালা হয় না, মারামারি হয় না। এখানে আমাদের গ্রামে কোনো মারামারি হলে হাসপাতালে এসে সেই এফেক্টটা পড়ে। অনেক লোকজন এসে হাসপাতাল সেফ মনে করে এখানে এসে মারামারি করে, এখানে এসে একটু আড্ডাবাজি করে। তা আমি চাইছি যাতে আমাদের হাসপাতালের এখন প্রয়োজন ডাক্তারবাবু এসছে, তাদের পরিবার আসবে, তাদের ফ্যামিলি আসবে, তাদের অনেক রকম থাকবে। আমি চাইছি হাসপাতালের স্বার্থে, পেশেন্টের স্বার্থে, আমাদের স্টাফের স্বার্থে বাউন্ডারি পুরোটাই হোক। একটা বড় গেট আছে, ওখান থেকেই পেশেন্ট আপ ডাউন করতে পারবে।
আচ্ছা, এমনি গ্রামের মানুষের সাথে কি বিকল্প কোনো ছোট গেট করা যেতে পারে?
যদি ডিএম সাহেব অর্ডার দেয় বা উনি যদি করেন তাহলে উনি করতে পারবেন। ওটা আমার হাতে নেই, ওটা আমাদের হায়ার অথরিটি, আমাদের সিএমএস সাহেব, ডিএম সাহেব মিলে যদি করে গেট, তা আমার কোনো অসুবিধা নেই।
Malda Today.